হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সঙ্গে আমার পছন্দের একটা মাংসের পিঠা শেয়ার করছি, কীভাবে আমি সবসময় মাংসের পিঠাটা বাসায় রেডি করে থাকি। তো দেখে অনেকটা সময় নিয়েও এই পিঠাগুলো বানাতে হয়। তো আজকে শর্টকাটভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে এই গরম মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। বেটে নিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। আর এখানে আমি কিছুটা পরিমাণ মতো তেল দিয়েছি। আর এই তেলটা কিন্তু আসলে আমরা সবসময় যে মাংসটা রান্না করি, এই মাংসের তেলটা আমি উঠিয়ে রাখি মাংস রান্নার পরে। তো এই তেলটা দিয়ে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পিঠাটা পেঁয়াজটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো দিব। আর এখানে পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে পরিমাণ মতো আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে দেব। এখানে আদা আর রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যতটুকু দরকার। দিয়ে এখানে কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নিয়ে তারপরে একটু কুসুম গরম পানি দিয়ে দেবো, যাতে করে শুকনো মশলাটা পুড়ে না যায়। তো দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন যে গরম মশলাটা আমি পিষে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি হলুদ দিয়ে মাংসগুলোকে সিদ্ধ করে রেখেছি। হলুদ দিয়ে মাংসগুলোকে সিদ্ধ করে রেখেছি, এটা আমি দিয়ে দেব। আর শুধুমাত্র হলুদ আর কিছুটা লবণ দিয়ে আমি মাংসগুলোকে সিদ্ধ করেছি। তারপরে হাড্ডি যেগুলো থাকে তো সবগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম, প্রথমে দিতে ভুলে গেছিলাম। তো এই তো এখন ভালো করে সব কিছু মিক্স করে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করব একটু ফ্লেভারের জন্য। তো বেশি দেই নাই, অল্প, যেহেতু এটা মাংসের পিঠা, এর মধ্যে বেশি জাল টাল হলে আবার আমার খেতে বেশি ভালো লাগে না। তো আমি ওই জালটা পরিমাণ মনে পরিমাণ মতো সবসময় কম খেয়ে থাকি, তো আমি কমই দিলাম। আপনারা যারা জালটা বেশি খাবেন তো তারা বাড়িয়ে দিয়ে দিবেন। তো মাংসের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেবো। শেষ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো এভাবেই মাংসটা আসলে এই পুর বানালে তো আমার খুব খেতে ভালো লাগে। তো এই তো দেখুন সুন্দর করে ভেজে নিলাম। তো এখন আমি পরিমাণ মতো চুলার মধ্যে একটা হাঁড়ি দিয়ে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে পানিটাতে বলক উঠে আসলে এর মধ্যে বাকি কিছু আদা আদা পেস্ট, তারপরে পেঁয়াজের পেস্ট আর হলুদের গুঁড়া দিয়ে তারপরে আবারও জাল করে নেব। জাল করে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো কিছুটা আতপ চালের গুঁড়ি যেটাকে বলে, এই গুঁড়িটা দিয়ে আমি এটাকে একটা ডো বানানোর জন্য এই চালের গুঁড়াটা দিয়ে এটা তৈরি করে নেব। তো এই তো ভালো করে আমি যেভাবে তৈরি করি এভাবে তৈরি করে নিলাম। নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে এটা নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এটাকে হাত দিয়ে মতে নিয়ে এই যে এরকম করে একটা ডো বানিয়ে নিলাম। এখন আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাচ্ছি কীভাবে। আর আমি তেমন একটা সাজ দিতে পারি না, যেমন পারছি এমনই চেষ্টা করেছি। আমি সবসময় এভাবেই চেষ্টা করি, তো পারি যে এটাই তো বেশি। তো যারা সাজ পারেন তারা সাজ দিয়ে করবেন। তো আমি এখানে রুটি বেলে তারপরে এই গ্লাস দিয়ে কেটে নিয়ে এরকম করে সবগুলো কেটে নিয়ে যেমন পারি তেমনই অনেক ধরনের শেপ দিয়ে আপনাদেরকে পিঠা বানিয়ে আজকে দেখাচ্ছি। তো আপনারা যেমন পারবেন আপনারাও বানিয়ে নেবেন। তো এই যে এভাবে আমি দিয়ে তারপরে চেষ্টা করেছি আঙুল দিয়ে এটাকে একটা ডিজাইন করতে, তো এভাবে একটা ডিজাইন করে দিলাম। তো ডিজাইনের পাশাপাশি আমি ডিজাইন ছাড়াও অনেকটা পিঠা সমোসার শেপে বা ছোটো পুলির শেপে আমি অনেকটা পিঠা বানিয়ে নিয়েছি। তো এই তো অনেকটা বানানো হয়ে আসছে এই পিঠাটা। তো পিঠাটা বানানো হয়ে যাওয়ার পর আমি আঁকটা দেখে আরও দু একটা পিঠা দেখাচ্ছি আপনাদের কীভাবে তৈরি করলাম। এই যে সমোসার শেপে আমি এখানে পুর দিয়ে তারপরে এই পিঠাটাও বানিয়ে নিচ্ছি। তো প্লিজ যারা আমার পেজে নতুন পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যান। তো এই তো সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো চুলায় তেল দিয়ে দেব। দিয়ে আমি এই পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর পিঠাটা খেতে ভীষণ মজা, আপনারা আমার মতো করে তৈরি করে দেখবেন। আর অনেকে বলতে পারেন এই তো সাদা তেল দিয়ে দিলাম এখন ভাজার জন্য। অনেকে বলতে পারেন যে আমি তরকারির তেলটা দিয়ে রান্না করছি, তো আমার এইভাবে ভালো লাগে, আপনারা সাদা তেল দিয়ে বানাতে পারবেন। আমার যে ভালো লাগে আমি আপনাদের সঙ্গে এভাবে শেয়ার করলাম। যেহেতু আমি পিঠাটা খাবো, ভাবলাম যে আমি যেভাবে এই পিঠাটা সবসময় বাসায় খাই এভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো পিঠাগুলো আমি সবগুলো এইভাবেই সুন্দর করে লাল লাল করে, আর বেশি তেমন একটা পুরা পুরা করে আমার খেতে ভালো লাগে না, আমি এভাবেই পিঠাটা নামিয়ে নিলাম। নিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি কীভাবে কতটা সুন্দর হয়েছে। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো আপনারা যদি আমাকে উৎসাহ দেন তো আমি অনেক খুশি হয়ে সব কিছু আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।